বৃষ রাশির বিশা এপ্রিল থেকে দশই মে পর্যন্ত যতদিন সময়গুলো এগোবে ততদিন আপনাদের ভাগ্য উত্তর উত্তর বৃদ্ধি পাবে বা আপনারা উত্তর উত্তর সৌভাগ্য লাভ করবেন। কারণ হচ্ছে যে আপনাদের এতদিন ধরে যে গ্রহগুলি দুর্বল অবস্থায় ছিল, দেবগুরু বৃহস্পতি বা মঙ্গল গ্রহ, তাদের ক্ষমতা হ্রাস পেয়েছিল, তার ফলে আপনাদের বিভিন্ন রকমের সমস্যাগুলো ক্রিয়েট করছিল। সেই দেবগুরু বৃহস্পতি বা মঙ্গল গ্রহ কিংবা বড় ঠাকুর শনিদেব এবার কিন্তু যেন তাদের ক্ষমতাতে অবশ্যই ফিরে পেতে চলেছে। তার ফলে বৃষ রাশির জাতক জাতিকারা উত্তরোত্তর আপনাদের ভাগ্য সৌভাগ্যদায়ক হয়ে উঠবে। বৃষ রাশির স্বভাবগত বৈশিষ্ট্যগুলি হল, কালপুরুষের রাশিচক্রে দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে দৈত্যগুরু শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ রাশি হবার দরুন বৃষ রাশির কিছু স্বভাবগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যার মধ্যে দেখা যায় বৃষ রাশির জাতক জাতিকারা অনেকটাই সঙ্গীত প্রিয় হয়ে থাকেন, নাচ গানের প্রতি অনেকটাই আপনাদের আকৃষ্ট দেখা যায় এবং আপনারা অনেকটাই সৌন্দর্য প্রিয় ও ছিমছাম থাকতে পছন্দ করেন, বেশভূষার প্রতীক এবং সমাজে অনেকটাই উচ্চে থাকতে পছন্দ করেন, কিংবা আপনারা দলপতি হয়ে থাকেন বা যে কাজটি করেন সেই কাজ কিন্তু যতক্ষণ না শেষ হচ্ছে সেক্ষেত্রে আপনারা অব্যাহতি দেন না, সেই কাজটি সেরে অবশ্যই বসেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় অনেকটাই জেদি মনোভাব, আপনারা অনেকটাই বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন। বৃষরাশির অর্থভাগ্যের বিষয়ে যদি বলা যায়, অর্থভাগ্য ক্ষেত্রে অনেকটাই আপনারা অর্থ উপার্জন করে থাকেন এবং ভাই বোনদের বিষয় বললে ভাই বোনদের সঙ্গে আপনাদের একটা সুমধুর সম্পর্ক গড়ে ওঠে, ভাই বোনদের নিয়ে আপনারা চলতে পছন্দ করেন। এবং আপনাদের বাড়ি গাড়ি বিষয়ে যদি বলা যায় তাহলে বৃষরাশির জাতক জাতিকারা বড় ধরনের বা বড় কোনো শহরের কাছে বাড়ি করার একটা মনের বাসনা দেখা যায়। এবং বৃষরাশির প্রেম ভাগ্য বিষয় যদি বলা যায় তাহলে প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রেম বিষয়ে কখন একটু ভালো হয়, আবার কখন একটু ঝামেলা হবার যোগ দেখা যায়। এই হলো বৃষরাশির ক্যারেক্টার। বৃষরাশির ক্যারেক্টার বিষয় যদি বলা যায় তাহলে কিন্তু শেষ করা যাবে না। বৃষ রাশির বিশা এপ্রিল থেকে দশই মে পর্যন্ত যে ঘটনাগুলি ঘটবে সেগুলি হলো, বৃষ রাশির অর্থভাগ্যের বিষয় যদি বলা যায় তাহলে অর্থভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। সেই বুধ গ্রহ আপনাদের মীন রাশিতে আছে, মানে একাদশ হাউসে, এবং সেক্ষেত্রে চতুর্গৃহ যোগ তৈরি হয়েছে। এতদিন বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্যের বিষয় যদি বলা যায় তাহলে আর্থিক ক্ষেত্রে পরিস্থিতিতে বিভিন্ন প্রকারের ঝামেলা, বাধা, বিপত্তিগুলো বা অনেকটাই আপনারা স্ট্রাগল করে এসেছেন, বা বলতে গেলে আপনাদের যে বড় ঠাকুর শনিদেব এবং রবিগ্রহ সংযুক্ত অবস্থায় ছিল, সেক্ষেত্রে অর্থভাগ্যর বিষয়ে অনেকটাই আপনারা দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছিলেন বা বিভিন্ন রকমের ঝামেলা বা বাধা বিপত্তিগুলো চলে আসছিল। এবার কিন্তু আপনাদের আর্থিক ভাগ্য বা অর্থভাগ্য অবশ্যই শুভ পরিবর্তন ঘটবে। দিন দিন যতদিন এগোবে ততদিন কিন্তু আপনাদের ভাগ্য উত্তর উত্তর বা অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে। আর্থিক পরিস্থিতি থেকে অবশ্যই মুক্তি লাভ করবেন। এবার আমরা ভাই বোনদের সম্পর্ক যদি আসি তাহলে কিন্তু মঙ্গল গ্রহ থার্ড হাউসে অবস্থান করছে। থার্ড হাউস থেকে আমরা ভাই বোন দেখে থাকি বা যোগাযোগ মাধ্যম দেখে থাকি কিংবা থার্ড হাউস থেকে পাওয়ার ক্ষমতা বিচার করি। অতএব মঙ্গল গ্রহ এখন কিন্তু দুর্বল অবস্থায় আছে, তো তার দরুন ভাই বোনদের সঙ্গে আপনারা ঝামেলা ঝঞ্ঝাট এগুলো করতে যাবেন না, সেক্ষেত্রে বিপরীতে বা বিপরীত যোগ হতে পারে। অতএব ভাই বোনদের নিয়ে সঙ্গে নিয়ে চলুন, আপনারা কিন্তু সৌভাগ্যদায়ক হয়ে উঠবেন। এবার চলে আসছি গাড়ি বাড়ি বিষয়ে। গাড়ি বাড়ির বিষয়ে কিন্তু আপনাদের দূরবর্তী জায়গায় গাড়ি বা বাড়ি হওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে যারা গাড়ি বাড়ি করতে চাইছেন তারা চোখ কান সজাগ রেখে কর্ম করুন, কারণ দ্বাদশ হাউসে রবিগ্রহ অবস্থান, সেক্ষেত্রে এই সময় একটু সাবধানতা অবলম্বন করলে গাড়ি বাড়ি হবার সুযোগ সুবিধা দেখা যাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে অনেকটাই লক্ষ্য বা নজর দিতে হবে। মায়ের কিছুটা শারীরিক অসুস্থতা বা দুর্বলতা দেখা যেতে পারে। আর পিতার শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই আগের তুলনায় সুস্থ হয়ে উঠবে, তবে মাঝে মধ্যে একটু শারীরিক দুর্বলতার যোগ দেখা যাচ্ছে, কারণ পিতাকে আমরা রবিগ্রহ হিসাবে কল্পনা করি। অতএব সেই রবিগ্রহ আপনাদের রাশির দ্বাদশ হাউসে অবস্থান এবং মঙ্গল গ্রহান্বিত রাশিতে মানে মেষ রাশিতে, অতএব সেক্ষেত্রে পিতার শরীরের দিকে বা মাতা পিতার শরীরের দিকে অবশ্যই লক্ষ্য এবং নজর দিতে হবে। এবার আমরা চলে আসছি প্রেম জীবন কেমন যাবে।
যারা প্রেম করছেন তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হবে এবং সঙ্গী কিংবা সাথীকে একান্ত করে নিবিড় করে কাছে পাওয়ার সুযোগ দেখা যাচ্ছে। প্রেম জীবনে আপনাদের সৌভাগ্যদায়ক হয়ে উঠবে। আর যারা প্রেম করবেন ভাবছেন তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। হঠাৎ করে আপনারা প্রেমের প্রস্তাব লাভ করতে চলেছেন। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য কেমন হবে? সন্তান ভাগ্য অবশ্যই উজ্জ্বল হবার শুভযোগ বৃদ্ধি পাচ্ছে এবং সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে। এবার চলে আসছি বৃষ রাশির শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হয়ে উঠবে বা শরীর স্বাস্থ্যে অবশ্যই সৌভাগ্য যোগ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবার চলে আসছি মামলা মোকদ্দমার বিষয়। মামলা মোকদ্দমায় সৌভাগ্য লাভ ঘটবে। মামলা মোকদ্দমায় অবশ্যই শুভ ফল মিলবে। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা দাদার সাহায্য সহানুভূতি মিলবে এবং ভাব ভালোবাসা বাড়বে এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে। তবে অনেক সময় দেখবেন কিছু ক্ষেত্রে ব্যাংক থেকে কোনো প্রকারে বা কোনো দরকারে একটু টাকা তুলে আনার যোগ দেখা যাচ্ছে। তবে এমনটি করবেন না, যদি দরকার হয় তাহলে তুলুন, সেক্ষেত্রে আপনারা সৌভাগ্য লাভ করবেন। ও একাদশে আপনাদের চতুর্গৃহ যোগ হওয়ার দরুন বৃষরাশির জাতক জাতিকাদের এই সময় কোটিপতির সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। আজ থেকে বৃষরাশির জাতক জাতিকারা কর্মে লেগে পড়ুন। কর্মের মাধ্যমে আপনাদের উন্নতির শুভযোগ বা উন্নতির শিখরে আপনারা অবশ্যই থাকবেন। বলতে গেলে অবশ্যই সব রাশির ঊর্ধ্বে থাকবেন। তিরিশ বছর পর বড় ঠাকুর শনিদেব মীন রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। বড় ঠাকুর শনিদেব দশম হাউসে বসে আপনাদের কর্মক্ষেত্রে বাধাগুলো দিয়ে গেছে, বিভিন্ন প্রকারের ঝামেলা, বিভিন্ন প্রকারের অশান্তিগুলো দিয়ে গেছে। এবার সেই বড় ঠাকুর শনিদেব প্রসন্ন, অতএব ভাগ্যক্ষেত্রে সুঢল পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে। দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায়, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন। অবশ্যই দাম্পত্য জীবনে শুভফল বা সৌভাগ্য বৃদ্ধি পেতে দেখা যাবে। আর ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনায় ব্যবসা ক্ষেত্রে যারা ব্যবসাটাকে বৃদ্ধি করতে চান তারা কিছু ক্ষেত্রে একটু টাইম বা একটু সময় ধরুন বা আমার চ্যানেল দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ব্যবসা ক্ষেত্রে কোন সময় আপনারা সাফল্য লাভ করবেন। কিন্তু ব্যবসা ক্ষেত্রে যেমন চলছে তেমন চলুক, ইনভেস্ট করতে যাবেন না এই সময়। অতএব আপনাদের কোন সময় ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ ঘটবে বা কোন সময় আরও সৌভাগ্য লাভ বা আরও সমস্ত গ্রহগুলো আপনাদের অনুকূলে থাকবে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।